প্রিন্টের কিন্তু কোনো শেষ নাই, অনেক ধরনের প্রিন্ট থাকবে এবং গর্জিয়াস কালারগুলো হবে।
আচ্ছা আচ্ছা,
35 থেকে 110-এর মধ্যে আপনার ম্যাগি হাতা এবং টি শার্ট,
যারা হচ্ছে গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করতে চান, t shirt polo shirt নিয়ে ব্যবসা করতে চান, তারা অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে।
কারণ এখনকার দিনে একটা সেন্টু গেঞ্জির দামও কিন্তু 120 টাকা 150 টাকা হয় ভাই।
আচ্ছা,
তো সেই হিসাবেই এই প্রোডাক্টটা আপনি পাইকারি পাচ্ছেন মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা একটা মেন্সের টি শার্ট।
মাত্র 65 টাকা। আচ্ছা,
না টেনে আপনারা দেখবেন সময় স্বল্পের মধ্যে আমরা কিন্তু কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি। প্রাইস এখানে বলে দিচ্ছি, আপনাদের প্রয়োজন হলে আপনারা নক করলে আমরা এই হোয়াটসঅ্যাপে আপনাদেরকে আপডেট।
এগুলো হচ্ছে সলিড কালারের মধ্যে, এখানে
হ্যাঁ, সলিড কালারের মাত্র 130 টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল সাইজ এবং কালার আপনি দুইটাই কিন্তু রেশি করে পাবেন।
130 করে।
ঠিক আপনার এই যে আমার স্বল্পতার জন্য আমরা এটা ফার্স্ট করে দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে, এখানে হচ্ছে
আপনাদের যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিই। আর এটা হচ্ছে আপনার গুচি লেভেলের, তো এগুলা কিন্তু অসম্ভব সুন্দর গর্জিয়াস কালার থাকে।
আচ্ছা
আপনার এই পাশে দাদা, ঠিক আপনার বাম পাশে ডান পাশে এই পাশে অনেকগুলা কালার আছে। এগুলাকে এখন দেখাচ্ছি, এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আর তো আমি এইভাবে ধরলাম অনেক ক্যামেরা একটু সুন্দর দেখা যায়, দেখতে পাচ্ছেন। আর তো দাদা একটু ক্যামেরার সামনে এসে দেখাই দিই, এটা হচ্ছে এখানে বুকে কিন্তু আপনার 1 পয়েন্ট দেওয়া থাকবে, হাতা কিন্তু 3 দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের টমি হিলফিগার।
ওকে,
তো একটা মালের কোয়ালিটি আমরা দেখাই দিই, এটা কিন্তু হ্যান্ডটেক আছে, ব্র্যান্ড লোগো দেওয়া আছে, হাতায় দেওয়া আছে, নিচে দেওয়া। এই বারবেরির প্রোডাক্টটা প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা আছে।
160 টাকা,
তারপরে আপনার কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আছে, তারপরে আপনার ইয়াং ডাইং স্টেপের মধ্যে আছে। এই ফিকেবলগুলো প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, মাত্র।
200
স্টেপের চায়না কোয়ালিটির মধ্যে আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, এটাও কিন্তু ঠিক সেম প্রাইস 180 রেঞ্জের মধ্যে।
টাকা। ওকে,
ইনশাল্লাহ কটন নিডিং ডাইং আমাদের সেই কম রেটে আপনি প্রোডাক্ট পাবেন না, প্রাইস হচ্ছে মাত্র।
তো আসসালামু আলাইকুম মাহমুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো ভাই, এই যে এখন সব হচ্ছে ঈদের পরে আপডেট কালেকশন, এই সাইডে যে কালেকশনগুলো এগুলো সব হচ্ছে পোলো শার্টের কালেকশন, আর এই সাইডে যে কালেকশনগুলো এগুলো পোলো শার্টের কালেকশন।
দাদা কথা হচ্ছে বরাবর আমাদের রাইসা গার্মেন্টসে আপনি দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে আপনার ফ্রেশ অর্ডার যে প্রোডাক্টগুলো হয় আপনার টি শার্ট এবং polo shirt, আর পিছনে হচ্ছে আপনার বেলেস্টার হয়তো যেগুলো আছে গার্মেন্টসের যে প্রোডাক্টগুলো হয় এবং গার্মেন্টস কোয়ালিটি, আর এদিকে হচ্ছে কিছু লোকাল প্রোডাক্ট, আর কিছু আছে নিডিং ডাইং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে,
তো রাইসা গার্মেন্টসে আসলে আপনারা বয়েজ থেকে মেন্স পর্যন্ত t shirt, polo shirt এমনকি প্যান্ট A to Z কম দাম, মিডিয়াম দাম এবং হাই রেট সব ধরনের প্রোডাক্ট এক জায়গায় বসে এসে পেয়ে যাবেন।
সব ধরনের কালেকশন পাওয়া যাবে। ওকে,
আর আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়ীয়া সুপার মার্কেট 2 নগর প্লাজা বি ব্লক দ্বিতীয় তলা 164 নম্বর শপ।
আচ্ছা
আর একটু সুবিধা বলতেছি, আমাদের ঠিক বাম পাশে হচ্ছে ফুলবাড়ীয়া BRTC counter plus trade centre, ডান পাশে হচ্ছে আপনার ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার্স এবং সাবেক বঙ্গবাজার।
আচ্ছা
লো প্রাইস থেকে প্রোডাক্টগুলো দেখানো শুরু করতেছি আগে থেকে।
আচ্ছা, আর শুধু তো পাইকারি।
আমাদের টোটালি হোলসেল আইটেম, আমাদের মার্কেটটা হচ্ছে বৃহত্তর হোলসেল মার্কেট, এটা নগর প্লাজা মার্কেট।
আচ্ছা
তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনার বয়েজ মেগিয়াতা। তো এই মালগুলো কিন্তু একসাথে এত মাল দেখানো যাবে না, আমি 2-4 পিস করে দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি।
আচ্ছা, এগুলো হচ্ছে মেগি হাতা গেঞ্জি
ম্যাগিয়াতা 1 থেকে 6 বছরের সাইজ মাত্র 35 টাকা, বান্ডিল থাকবে আপনার 220 পিস করে।
মাত্র 35 টাকা।
প্রোডাক্ট যদি আর আসতে পারেন চাইলে আমরা এই হোয়াটসঅ্যাপে আপনাদেরকে আপডেট কালেকশনগুলো
সারা বাংলাদেশে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে প্রোডাক্ট দেখাতে পারবেন।
পাঠাই দিতে পারবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এরপর হচ্ছে অ্যাডেল ম্যাগিয়াতা, 6 থেকে 12 বছরের সাইজ, কালার এবং প্রিন্ট একবারে গর্জিয়াস কালার প্রিন্ট পাবেন।
ওকে, এটা হচ্ছে অ্যাডাল ম্যাগি হাতা।
কিছু প্রোডাক্ট আছে পিছনেও প্রিন্ট পাবেন, যেহেতু বয়েজ অ্যাডেল মাল।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে 6 থেকে 12 বছরের সাইজ। আপনি রং কস A to Z everything guarantee দিয়ে প্রোডাক্ট সেল করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা। ওকে,
আপনার চাহিদা অনুযায়ী আপনি প্রোডাক্ট নিতে পারবেন। তো এরপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে বয়েজ হাপাতা 1 থেকে 6 বছরের সাইজ। আপনি দেখতে পাচ্ছেন প্রিন্ট আছে, আপনার অ্যাপ্লিক করা আছে, কার্টুন করা আছে, বিভিন্ন ডিজাইন থাকবে, সিম্পল প্রিন্ট থাকবে। ডিজাইনের কোনো কিন্তু শেষ হবে না, অনেক ধরনের ডিজাইন থাকবে।
এগুলো হচ্ছে এভারেজ প্রাইস থাকবে।
280 পিস করে একটা বান্ডেল থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা। রং কস আপনি ইনশাআল্লাহ সব গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করতে পারবেন।
আচ্ছা,
আর এরপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে 6 থেকে 12 বছরের সাইজ।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে 6 থেকে 12 বছরের সাইজ।
6 থেকে 12 বছর সাইজ। আসলে এগুলা অসংখ্য প্রিন্ট, আপনার 120 পিসের বান্ডিলে প্রায় 50 থেকে 60টা প্রিন্ট থাকে, 20 থেকে 25টা কালার থাকে।
আচ্ছা,
এত প্রোডাক্ট একসাথে দেখানো যাবে না, যারা আগে তো নিচেন নিচেই, যারা নেন নাই আপনারা আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন।
ওকে,
বিজনেস করতে হলে সরাসরি এসে প্রোডাক্ট প্রথমবার দেখে নেওয়া ভালো।
আচ্ছা
তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাডাল্ট 6 থেকে 12 বছরের মাল, একবারে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। প্রাইস অনুযায়ী মালের কোয়ালিটি, আপনাকে চিন্তাও করতে হবে যে প্রাইস কতটুকু, কোয়ালিটিটা কতটুকু, সেই হিসাবে মালটা পারফেক্ট।
আচ্ছা, এগুলো প্রাইস কত দিবেন?
সাইজ প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
6 থেকে 12 বছর সাইজ মাত্র 50 টাকা। আপনার অনায়াসে 100 টাকা এই প্রোডাক্টগুলো সেল করা সম্ভব।
50 টাকা। ওকে, এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের মধ্যে।
করে থাকি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে, পোমা থাকবে, যেখান ধরনের থাকবে, প্রিন্টের কিন্তু কোনো শেষ নাই।
ওকে, আচ্ছা
অনেক ধরনের প্রিন্ট থাকবে এবং গর্জিয়াস কালারগুলো হবে।
আচ্ছা
মালের জিএসএম 160, 65, 70 ওর মধ্যে হবে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 22-24 পলি করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা, মাত্র মাত্র 70 টাকা পাচ্ছেন।
মাত্র 70 টাকা।
আমি কিন্তু থেকে স্টার্টিং প্রাইস আমি ওইখান থেকে দেখানোর চেষ্টা করতেছি।
মানে আপনাদের এখানে মাত্র 35 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের রয়েছে।
এরপরে একটা মাল আপনার 6টা সাইজ থাকবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক গর্জিয়াস প্রিন্ট থাকবে।
আচ্ছা,
সাইজ এবং কালার দুইটাই কিন্তু রেশি করা হবে প্রোডাক্টগুলো, দেখতে পাচ্ছেন।
ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
এগুলো প্রাইস মাত্র 80 টাকা করে। আচ্ছা
এরপরে যাদের শোরুম কোয়ালিটি নিডিং ড্রাইং প্রোডাক্টের প্রয়োজন, আপনাদের আমাদের এখানে আসলে আপনারা নিডিং ড্রাইং প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা 2 থেকে 12, 98 থেকে 128, 6টা করে সাইজ পাবেন।
আচ্ছা
আর আপনারা যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা চাইলে এসে নেবেন, আর যদি প্রয়োজন মনে করেন আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন। সেমভাবে আমরা শুধু কালারটা আপ ডাউন হবে, কারণ আমাদের সপ্তাহে দুইবার তো প্রোডাক্ট ঢুকবে, তো সেই হিসাবে আপনার প্রাইস কিন্তু সেম থাকবে।
আচ্ছা, ওকে,
দেখতে পাচ্ছেন নিডিং ডাইং এর 2 থেকে 12 সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা।
110 টাকা।
35 থেকে 110-এর মধ্যে আপনার ম্যাগি হাতা এবং টি শার্ট রাইসা গার্মেন্টসে আসলে আপনি local fresh order knitting dyeing পেয়ে যাবেন।
এরপরে হচ্ছে আমরা বাচ্চাদের পোলো শার্টের কালেকশন দেখব।
এরপরে আমরা যে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি এগুলো হচ্ছে আপনার বয়েজ, আমরা অ্যাডাল্ট প্রোডাক্টগুলো দেখাইছি, এগুলো এখন কিছু পিকে পোলো দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা
তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাইজ লেভেল দেওয়া আছে। এটা হচ্ছে 42 সাইজের, এটা 42, 32, 28, 30, 36, মোট আপনার 4টা সাইজ থাকবে।
আচ্ছা,
আর একবারে 2 পিস করা ফলি করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, 130 টাকা, 130 টাকা।
130 টাকা। আচ্ছা, প্রাইস হচ্ছে 130 টাকা।
এরপরে যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 12, 14, 16 সাইজের মিডিয়াম এল যে সাইজটা হয় ওটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 140 টাকা। আচ্ছা, 140।
আর যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি আপনারা স্ক্রিনশট নিতে পারেন, অথবা যদি স্ক্রিনশট পরে যদি প্রোডাক্টের প্রয়োজন হয় আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে আপডেট কালেকশন হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
ওকে,
তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন নিডিং ডাইং এর প্রোডাক্ট 2, 4, 6, 8, 10, 12, আপনার 6টা করে সাইজ থাকবে নিডিং ডাইং এর।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
160 টাকা।
রং কস ইনশাল্লাহ সবকিছু গ্যারান্টি দিয়ে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন, মানে 12 বছর, 14 বছর, 16 বছর সাইজগুলো।
আচ্ছা আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চমৎকার কালার থাকবে এবং রং কস ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা Knitting dyeing.
এগুলো হচ্ছে 180 টাকা, সম্পূর্ণ নিটিং ডাইং। এভাবে দর্শক ব্লেস্টার অনুসারে থাকবে এবং 1 বাই 1 পলি করা থাকবে। যারা হচ্ছে গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করতে চান, t shirt polo shirt নিয়ে ব্যবসা করতে চান, তারা অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে আমরা ভাইদের ঠিকানা, ফোন নাম্বার সব দিয়ে দিয়েছি। তো মাহমুদ ভাই, এখন হচ্ছে আমাদের
মার্কেট সাইড করে ওই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো। তো ঠিক সেম আমাদের এখানে লো প্রাইস থেকে মিডিয়াম হাই সব ধরনের প্রোডাক্ট আছে। তো লো থেকে আমি শুরু করছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড গোল গোল এক কালারের t shirt.
মেন্সের t shirt.
এটা হচ্ছে আপনার লোকাল প্রোডাক্ট, এটা 120 পিস করে বান্ডিল থাকবে বেলেস্টার হয়তে, আর এটা কিন্তু ফলি করা থাকবে না এই প্রোডাক্টটা।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা, সলিড গোল গোল এক কালার, প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা।
60 টাকা। ওকে, 60 টাকা।
তারপরে যে প্রোডাক্টটা দিচ্ছি এটা হচ্ছে আমাদের মেন্সের আপনার এক্সপোর্ট কোয়ালিটি যে প্রোডাক্টটা, তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল।
এটা কিন্তু আপনার একবারে আপনি 100% রং কস সব কিছু গ্যারান্টি পাবেন এবং প্রোডাক্টগুলোর কোয়ালিটি অনেক ভালো, সুইংয়ের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
এসে যখন দেখবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা।
এটা হচ্ছে সলিড গোল গলা এক কালার।
আচ্ছা, ওকে,
আর এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো এটা হচ্ছে আমাদের মেন্সের প্রিন্টের মাল, সিম্পল প্রিন্ট, একবারে সর্বনিম্ন রেঞ্জের যে প্রোডাক্টটা হয়, কারণ এখনকার দিনে একটা সেন্টু গেঞ্জির দামও কিন্তু 120 টাকা 150 টাকা হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
তো সেই হিসাবেই এই প্রোডাক্টটা আপনি পাইকারি পাচ্ছেন মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা একটা মেন্সের টি শার্ট।
মাত্র 65 টাকা। আচ্ছা,
120 থেকে 150 টাকা কিন্তু একটা সেন্টু গেঞ্জি কিন্তু এখন কিনতে গেলে লাগে। সেই হিসাবে আপনি এটা নিয়ে কিন্তু অনায়াসে 120 টাকা 150 টাকা আপনি সেল করতে পারবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে সিম্পল প্রিন্টের মধ্যে।
এটা কিন্তু সুপার ইনটেক থাকবে, ওয়ান অন পলি করা থাকবে, বিভিন্ন ব্র্যান্ড লোগো থাকবে।
আচ্ছা,
এই যে টমি হিলফিগার আছে, আপনার জ্যাক এন্ড জোন্স আছে, বারবেরি আছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ড থাকবে সিম্পল সিম্পল প্রিন্টের মধ্যে।
ওকে, এটা আর একটু কোয়ালিটি ফুল।
100% কোয়ালিটি প্রোডাক্ট। আপনি একটু ক্যামেরাটা দিকে নিয়ে আসেন, এই প্রোডাক্টের আপনার সুইংগুলো আপনার পিছনে চেন ছিল, আপনি দেখলে কিন্তু বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি আসলে কতটুকু।
আচ্ছা,
তো ক্যামেরা আসলে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি বোঝানো যাচ্ছে না পুরোপুরি, আপনি যখন আসবেন প্রোডাক্টটা ধরবেন, হাতে নেবেন, তখন কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, সিম্পল প্রিন্টের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্বেল, এটা হচ্ছে আপনার জ্যাক এন্ড জনসের যে প্রিন্টটা হয় আমাদের আপনার মিডিয়াম এল এক্সেল, আপনার তিনটা করে সাইজ থাকবে, ডিফারেন্স ডিফারেন্স কালার হয়।
এখন দেখবো হচ্ছে আরেকটা কোয়ালিটি। আচ্ছা
আমাদের সপ্তাহ 2 দিন কিন্তু এই প্রোডাক্টগুলো আসে, কিন্তু আপডেট কালেকশন আসে।
আচ্ছা
আপনার ডিজাইন চেঞ্জ হবে বাট প্রাইসটা কিন্তু ঠিক থাকবে।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মিডিয়াম এল এক্সেল।
110 টাকা। আচ্ছা
আপনি ঠিক যেখানে আছেন এটা বাম পাশে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এগুলো 2 পিস ফলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা,
আর ভিডিওটা না টেনে আপনারা দেখবেন, সময় স্বল্পের মধ্যে আমরা কিন্তু কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি। প্রাইস এখানে বলে দিচ্ছি, আপনাদের প্রয়োজন হলে আপনারা নক করলে আমরা এই হোয়াটসঅ্যাপে আপনাদেরকে আপডেট, হ্যাঁ সলিড কালারের 1 পয়েন্ট আপডেট কালেকশনগুলো দিয়ে দিব।
এগুলো হচ্ছে সলিড কালারের মধ্যে, এখানে হচ্ছে একটা ওয়ান পয়েন্টের লোগো থাকবে। ওকে,
এই 1 পয়েন্ট প্রোডাক্টটা হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা।
আপনার সাইজ এবং কালার দুইটাই রেশিও পাবেন। বারবেরি বিভিন্ন ধরনের ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার ইজি লেভেলের মধ্যে দেখতে পাচ্ছেন, হ্যান্ডটেক দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার কালার, গর্জিয়াস গর্জিয়াস কালার পাবেন।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র ইজি লেভেল, সাইজ কালার দুইটা রেশিও পাবেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা আপনি ইজি 1 পয়েন্ট নাইকি বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন।
100 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মার্বেল প্রিন্ট।
মার্বেল প্রিন্ট, এটা কিন্তু আপনি এক ডজন প্রোডাক্ট যখন নেবেন 6টা করে কালার যাবে, পার আইটেম 2 পিস করা পলি করা থাকবে, আপনার 6টা কালার ডিজাইন পাবেন।
আচ্ছা
আর এগুলো কিন্তু অনেক রানিং প্রোডাক্ট, এই মার্বেল প্রিন্টগুলো প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায় প্রোডাক্টগুলো চলে, তো আপনি চাইলে নিতে পারেন।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, 110 টাকা আপনি মার্বেল প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
110 টাকা। ওকে, এটা হচ্ছে ডপ শোল্ডার।
আর টপ শোল্ডার 3 কোয়ার্টার হাতা, সামনেও প্রিন্ট আছে পিছনেও প্রিন্ট আছে।
ওকে, প্রিন্ট আছে।
প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ডপ শোল্ডার। ওকে,
এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো, আমি আগে বলছিলাম আমাদের এখানে লোকাল প্রেস অর্ডার আমি কিন্তু দেখাচ্ছিলাম 100% এক্সপোর্ট যেটা, ওই প্রোডাক্টটা দেখাচ্ছি।
আচ্ছা, ওকে,
আপনার সাইজ যদি 2XL পর্যন্ত লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ড বায়ার লেভেলের প্রোডাক্টগুলো, যেগুলো আমাদের দেশের প্রোডাক্টগুলো আপনার বাইরের কান্ট্রি থেকে অর্ডার হয় আর কি, ওই প্রোডাক্টগুলাই শিপমেন্ট ক্যান্সেলের পর যে প্রোডাক্টগুলো আমরা পেয়ে থাকি, যেহেতু গার্মেন্টসের অরিজিনাল প্রোডাক্ট, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা।
আচ্ছা,
সাইজ পাবেন medium L XL double XL continue পাবেন।
মাত্র 90 টাকা।
এর চেয়ে যদি বেশি লাগে 2XL পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস হচ্ছে এই প্রোডাক্টটা যাচ্ছি, দেখতে পাচ্ছেন টি শার্টের মধ্যে আপনার যাদের গ্রোথটা একটু বেশি, এটা কিন্তু আপনার মিডিয়াম এল এক্সেল যেটা সেটা হচ্ছে 90 টাকা।
আচ্ছা আচ্ছা
এখন যেটা দেখাচ্ছি এটা তো মিডিয়াম এল পাবেন, এক্সেল পাবেন, পাশাপাশি ডাবল এক্সেল ট্রিপল এক্সেলও পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 100% এক্সপোর্ট।
এক্সপোর্ট
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা। 100% এক্সপোর্ট প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা।
10 টাকা।
তো দাদা কথা হচ্ছে মোটামুটি লোকাল প্রেস অর্ডার এক্সপোর্ট আপনারা এখানে আসলে রাইসা গার্মেন্টস এক জায়গায় বসে সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নেই। কোনো প্রোডাক্ট রিজেক্ট থাকলে চেঞ্জ পাবেন, বিক্রি করতে না পারলে সেটা যে কোনো রেটের আইটেম হোক, যে কোনো সময় হোক, নির্দিষ্ট কোনো টাইম নেই আপনি এনে এক্সচেঞ্জ করতে পারবেন। তো এখন যেটা দেখা যায় চায়না কোয়ালিটি, ঠিক আছে, এটা চায়না কিন্তু কপিটা, এটা কিন্তু অরিজিনাল না, এটা হচ্ছে কপি প্রোডাক্ট।
এখন যেগুলো দেখাবেন এগুলো হচ্ছে চায়না কোয়ালিটি। ওকে, আচ্ছা
এগুলো হচ্ছে আপনার দুইটা করে সাইজ থাকে, এল আর এক্সেল। তো মালের প্রাইস হিসাবে কিন্তু মালের কোয়ালিটিটা কিন্তু চমৎকার। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, সেমভাবে প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা,
আমাদের যখন ডিজাইন চেঞ্জ হবে আমরা ডিজাইন চেঞ্জ হলে নতুন ডিজাইন আপডেট আপনাদেরকে পাঠিয়ে দিয়ে দিব।
ওকে,
তো দেখতে পাচ্ছেন এগুলো খুললে আসলে অনেক মাল খুলতে হবে। তো এই চায়না এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা।
ম্যাশের মধ্যে আবার আড়ি প্রিন্ট হয়, যেমন এটা হচ্ছে ম্যাশের মধ্যে ডাইরেক্ট প্রিন্টটা আছে, আর এটা হচ্ছে ম্যাশের মধ্যে কিন্তু আড়ি প্রিন্ট আছে, এখানে বুকে কিন্তু আড়ি প্রিন্ট আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে, আর হিউজফুল পরিমাণ কালার আছে। আপনার 12 পিস প্রোডাক্ট নিলে 6টা ডিজাইন যাবে, 6টা কালার যাবে।
আচ্ছা,
আর ম্যাশ কাপড়ের প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
এগুলো প্রাইস পড়বে 140 টাকা। এখন দেখবো হচ্ছে এস টাইপের মধ্যে একটা কালেকশন।
আর এরপর হচ্ছে স্টিপের মধ্যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রোডাক্টটা কিন্তু অসম্ভব সুন্দর এবং প্রোডাক্টের সুইং এর কোয়ালিটি অনেক সুন্দর।
আর দেখতে পাচ্ছেন আমি তিনটা কালার এখানে দেখাচ্ছি, বাট এটার কালার আছে 8 থেকে 10 টাকা, কখনো 14-15টা হয়। প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। সাইজ এবং কালার আপনি দুইটাই কিন্তু রেশি করে পাবেন।
130 করে।
ঠিক আপনার এই যে আমার সর্বতার জন্য আমরা একটু ফাস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে, এখানে হচ্ছে
আপনাদের যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিয়ে দিব। আচ্ছা, আমার কথা আর কি, আপনারা ভিন্ন ভিন্ন প্রয়োজন না, বিজনেস যখন করবেন সরাসরি একবার এসে যে কোনো সব থেকে ফার্স্ট টাইম প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করেন।
দেখে কেনার চেষ্টা করবেন,
আর এছাড়াও কিন্তু আমরা কুরিয়ারের প্রোডাক্ট পাঠাই, সেটা পরে পাঠাইতে পারবো। আর এখন তো যদি আপনারা কেউ আসতে না পারেন বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট থেকে, আমাদের এই ভিডিওটা দেখার পরে আমরা কিন্তু আপনাদেরকে চাইলে বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্টটা পাঠাইতে পারবো। বাইরে প্রোডাক্ট নিতে চান আপনারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাইরে প্রোডাক্ট পাঠাইতে পারবো দেশের বাইরে।
দেশের বাহিরেও যে কোনো কান্ট্রিতে।
আর চেষ্টা করবেন আপনার প্রতিনিধির মাধ্যমে প্রোডাক্টটা নেওয়ার জন্য, ফার্স্ট টাইম না হলে আমাদেরকে বললে আমরা পাঠাইতে পারবো।
ওকে, এখন যেটা দেখাবো এটা হচ্ছে
আর বিগ কোয়ান্টিটি চাইলে আমরা দিতে পারবো, যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি 2, 1, 4, 5 হাজার পিস আপনার যদি লাগে কিছু সময় দিলেও পারবো। ইনস্ট্যান্ট 500-1000 পিস করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট 200 পিস করে।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আপনার বারবেরির ল্যারোজের একটা বাটাম প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, কালার হবে 4টা।
আচ্ছা
আর এটা হচ্ছে টমি হিলফিগারের, এটা কিন্তু আমি দেখালাম না পুরোপুরি খুলে, এটা কিন্তু একটু এই জায়গাটা দেখাই, এটা বুকে প্রিন্ট আছে, এখানে হাতাও কিন্তু দুই হাতায় প্রিন্ট আছে।
আচ্ছা,
সাইজ এবং কালার দুইটাই বেশি হবে, সময় স্বল্পতার জন্য খুললাম না। প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
140 টাকা। আচ্ছা
এবার যেটা দেখাবো আমাদের একবারে হিট প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনার গুচি, বারবেরি, ক্যালভিন ক্লিন, বিভিন্ন ধরনের ব্র্যান্ড হয়।
আচ্ছা,
তো আমি এই জায়গায় একটু খুলে রাখছি, কয়টা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন অফেন আপনি দেখান। এটা হচ্ছে গুচি। আর আপনাদের যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিতে পারেন, এগুলোর কালার সাইজ আমরা রেশি করে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো, আপনারা এসে নিতে পারবেন।
দেখিয়ে দেবো।
এটা গেল ক্যালভিন ক্লিন, এটা হচ্ছে বারবেরি।
আচ্ছা, ওকে,
তো এই প্রোডাক্টগুলো দাদা আপনার সামনে কিছু প্রোডাক্ট এখানে বেলেস্টার হয়, আপনার পলি করা আছে, আপনার বোর্ড পলি করা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রোডাক্ট কোনো প্রান্তে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ সেল করতে পারেন। পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা। কোয়ালিটি না, একটা প্রোডাক্ট কিন্তু আপনার দোকানে বিক্রি করা যায়, বাইরে বিক্রি করা যায়। তো বাইরে বিক্রি করলে অবশ্যই আপনার <coughs> একটু লাভ কম করতে হবে। যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের আপনার ল্যাকড়া বডির যে প্রোডাক্টগুলো হয় আর কি। তো এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ড হয়, বস হয়, বারবেরি হয়, তারপরে আপনার গুচি হয়। তো এটা গেলো বস, এটা হচ্ছে আমাদের বারবেরি লেভেলের, আমি এক পিস করে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আপনার গুচি লেভেলের। তো এগুলা কিন্তু অসম্ভব সুন্দর গর্জিয়াস কালার থাকে।
আচ্ছা
আপনার এই পাশে দাদা, ঠিক আপনার বাম পাশে ডান পাশে এই পাশে অনেকগুলা কালার আছে, এগুলা কিন্তু 10 থেকে 12টা কালার হয়। আপনার ঠিক প্রোডাক্টগুলো আপনি হাতে ধরলে বুঝতে পারবেন প্রোডাক্টগুলোর জিএসএম কীরকম আছে, প্রোডাক্টগুলোর কোয়ালিটি কীরকম আছে, ক্যামেরা বোঝানো সম্ভব না। অনায়াসে আপনি খুব ভালো রেটে প্রোডাক্টটা সেল করতে পারবেন। পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা। সাইজ এবং কালার আপনি দুইটা রেশিও পাবেন। আর কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা নিজেরা অন্যান্য ফ্যাক্টরি থেকে সাব কন্ট্রাক্ট অর্ডার করে থাকি।
আচ্ছা।
তো আমরা চেষ্টা করি লাভ সীমিত রেখে প্রোডাক্টগুলো সেল করার জন্য। আর আমাদের এই নগর প্লাজা, পাশে সিটি প্লাজা, ট্রেড সেন্টার, এগুলো কিন্তু বৃহত্তর একটা হোলসেল মার্কেট। আপনাকে টি শার্ট কিনলে এখানে আসতেই হবে ইনশাল্লাহ। তো এটা আমাদের নতুন একটা আপডেট ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার বুক একটা সিম্পল ডিজাইন আছে, তিন পার্টের মধ্যে, হাতে কিন্তু কেচি হাতার মধ্যে ডিজাইন করা আছে।
আচ্ছা,
এটা আপনার আমাদের কাছে এই মুহূর্তে 5 থেকে 6টা কালার আছে, আরও 2-3টা কালার ঢুকবে।
ওকে,
তো ইনশাল্লাহ আপনি এটাও নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা। কথাই শেষ। আপনার প্রোডাক্ট যদি আপনি নেন, রিজেক্ট পড়ে কোনো কারণে 2-1 পিস সেটা চেঞ্জ পাবেন। কোনো প্রোডাক্ট আপনি নিছেন, আপনার এখানে চলবে বলে হয়তো হাই রেটটা চলতেছে না বা কম রেটটা চলতেছে না, আপনি যে কোনো মুহূর্তে এক্সচেঞ্জ করতে পারবেন। আর আমাদের সারা বছর টি শার্ট নিয়ে কাজ করে থাকি। আপনি চাইলে হাফাতার সময় হাফাতা নিতে পারেন, ফুলাতার সময় ফুলাতা নিতে পারেন।
এখন আমরা হচ্ছে পিকে পোলোর কিছু কালেকশন দেখব।
তো ফিকে পোলোর মধ্যে আমাদের এখানে ঠিক লো রেট থেকে মিডিয়াম হাই, আমি কথাটা বলতেছি কেন, রাইসা গার্মেন্টস আপনার সব চাহিদা পূরণ করবে ইনশাল্লাহ, সব ধরনের কোয়ালিটি পাবেন, লোকাল ফ্রেশ অর্ডার এক্সপোর্ট চায় না।
আচ্ছা আচ্ছা
তো যেটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আর তো আমি এইভাবে ধরলাম মনে হয় ক্যামেরা একটু সুন্দর দেখা যায়, দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে পকেটের মধ্যে ফাইন কটন, আপনার 12 পিস প্রোডাক্ট গেলে 6টা কালার যাবে। প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা। আচ্ছা,
আর এরপরে আপনার সাব ডিভিশন প্রিন্টের মধ্যে একটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে আসলে। আমি সময় স্বল্পতার জন্য আপনাকে 2 পিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু এল এক্সেল আপনার 2টা করে সাইজ পাবেন। আর প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা। এটাও সেম প্রাইস, এটাও কিন্তু সেম প্রাইস।
120 টাকা। আচ্ছা
আর এরপর আমরা যে প্রোডাক্টটা যাব এটা হচ্ছে চায়না কোয়ালিটির মধ্যে একটা প্রোডাক্ট আমরা করছি, দেখতে পাচ্ছেন। কোয়ালিটি অনেক ভালো, প্রাইস হিসাবে মানে কোয়ালিটি অনেক সুন্দর।
আচ্ছা,
তো আপনারা ইনশাল্লাহ আসলে দেখলে প্রোডাক্ট কিন্তু পছন্দ হবে। তো এই প্রোডাক্টটাও 6টা করে কালার যাবে, 12 পিস মাল নিলে আপনার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
140 টাকা। আচ্ছা
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো, আরে এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের টিসি কাপড়ের প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন। এটা ফিকে পড়লো 1 পয়েন্ট টিসি।
আচ্ছা
তো দাদা একটু ক্যামেরার সামনে এসে দেখাই দিই, এটা হচ্ছে এখানে বুকে কিন্তু আপনার 1 পয়েন্ট দেওয়া থাকবে, হাতা কিন্তু 3 দেওয়া থাকবে।
আচ্ছা
আর এগুলা কিন্তু অসম্ভব কালার থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা।
আচ্ছা আচ্ছা,
কালারগুলো ঠিক আপনার তাকে ফলো করতেছেন, একবার উপরে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কালার থাকবে।
ওকে, আচ্ছা,
তো এটা গেল টিসি কাপড়। আর সময় স্বল্পতার জন্য আমরা এখানে স্যাম্পল হিসেবে এক পিস করে প্রোডাক্ট রাখছি, প্রত্যেকটা প্রোডাক্টের আমি প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। তো এটা হচ্ছে 1 পয়েন্ট দেখতে পাচ্ছেন পিকে পোলো, এটার কিন্তু আপনার 3টা সাইজ হবে আর কালার হবে 8 থেকে 10টা। প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
130 টাকা।
আর এরপরে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এক পিস করে দেখাচ্ছি, এটা হচ্ছে বারবেরি লেভেল, আর এগুলো কিন্তু হ্যান্ডটেক লোগো একবারে দেওয়া আছে।
আচ্ছা।
আর এরপরে যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অ্যাডিডাস লেভেল। আর এরপরে যেটা পোলোটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইজি লেভেলের দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
তারপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের টমি হিলফিগার।
ওকে,
তো একটা মালের কোয়ালিটি আমরা দেখাই দিই, এটা কিন্তু হ্যান্ডটেক আছে, ব্র্যান্ড লোগো দেওয়া আছে, হাতায় দেওয়া আছে, নিচে দেওয়া আছে। এই যে এখানে কেয়ার লেভেলগুলো কিন্তু অ্যাকুরেট আছে, কেয়ার লেভেলগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনি।
আচ্ছা
ঠিক Tommy Hilfiger, easy, 1 point, Burberry, একবারে 4টা ব্র্যান্ড একসাথে পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা। চাইলে আপনার চাহিদা মতো 4টা কালার চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা,
হচ্ছে আমাদের ইজি লেভেলের। তো এটা হচ্ছে ইজি আপনার কন্ট্রাস্ট ডিজাইন, 3 প্যানেলের ডিজাইন থাকবে, কালার থাকবে 8 থেকে 10টা। প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা ইজি লেভেলের।
160।
আর এটা হচ্ছে ইএস পোলো, যেটা ব্যবসার ফার্স্ট শুরু থেকে বিক্রি করতেছি, এখনো সেল হচ্ছে ইনশাল্লাহ। তো কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ইএস পোলোর মধ্যে আপনার 8 থেকে 10টা কালার হবে।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা আপনি পিকে পোলো ইএস পোলোর কন্ট্রাস্ট ডিজাইনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
140 টাকা।
আমাদের ফলো ক্লাবের যে প্রোডাক্টটা হয় দেখতে পাচ্ছেন, ফলো ক্লাবের ফলো ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন আপনার লোগোটা। এটা আপনার কালার থাকবে 8 থেকে 10টা, সাইজ 3টা, প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
160 টাকা।
তারপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা দেখতে পাচ্ছেন 3টা পার্ট দেওয়া থাকবে, আর কালার আছে আপনার 6টা কালার আছে, সাইজ হবে 3টা, সাইজ এবং কালার দুইটা রেশিও পাবেন। এই বারবেরির প্রোডাক্টটা প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
160 টাকা।
কিন্তু সব ধরনের প্রোডাক্ট এক জায়গায় বসে টি শার্ট ইনশাল্লাহ নিতে পারবেন। আপনাকে যেটা বলছি সে নিশ্চয়তা ইনশাল্লাহ দিতে পারি। এখন দেখাচ্ছি আপনাদেরকে আমি ব্যান্ড কলার জ্যাক এন্ড জনসের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ব্যান্ড কলা।
এটাও কিন্তু হিউজ ফুল পরিমাণ কালার থাকবে 17 থেকে 18টা। আপনার চাইলে আপনার 4-5 কালার আপনার দেখে এখান থেকে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা,
আর প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা। ঠিক গত বছর যে রেটে প্রোডাক্টটা সেল করছি, একের ফিকে বলো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনার সলিড না, পকেটের মধ্যে প্রয়োজন হয় মোবাইল রাখে, টাকা মানিব্যাগ রাখার জন্য।
140 টাকা। সলিড কালার, পকেটের মধ্যে। আচ্ছা,
এটা আমি 2 পিস দেখাচ্ছি, এটারও কালার হবে 6 থেকে 7টা কালার হবে, সাইজ 3টা। প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
60 টাকা।
দেখাবো বলতে পারি ফ্লোর কোয়ালিটির কোনো শেষ নাই। আর এখানে অল্প কিছু পোলো আপনাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেপের মধ্যে, চিকন স্টেপের মধ্যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার 3টা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
ওকে ওকে,
আপনার প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা নিয়ে আপনি 300, 350, 400 টাকার প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
160 টাকা। আচ্ছা।
আর এরপরে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ফিকে পোলো। ফিকে পোলো হচ্ছে আপনার, এটা হচ্ছে খাড়া স্টেপের মধ্যে, খাড়া স্টেপের মধ্যে আপনার আছে, তারপরে আপনার কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আছে, তারপরে আপনার ইয়াং ডাইং স্টেপের মধ্যে আছে।
আচ্ছা,
এই ফিকে পোলোগুলো প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা।
আপনি সাইজ এবং কালার দুইটাই রেশিও পাবেন। কত বছর থেকে সেল করতেছি, এখনো চলতেছে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, কালার চেঞ্জ হচ্ছে, রেটটা কিন্তু ঠিক সেম আগের রেটে আছে এখনো।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হিউজ ফুল পরিমাণ কালার হয়, আমাদের কাছে 10-12টা কালার কন্টিনিউ থাকে।
ওকে,
সাইজ 3টা, মিডিয়াম, এল, এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা। আচ্ছা
আর এরপর আমরা চায়না কোয়ালিটির মধ্যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে। এটা আপনার দুইটা করে সাইজ থাকবে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আর গুচি লেখা আছে এখানে, প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
280 টাকা। আচ্ছা,
আসলে আমাদের কাছে একটা হিউজফুল পরিমাণ প্রোডাক্ট আছে, আমার খোলার কোনো সুযোগ আসলে সময়টা লং হয়ে যাচ্ছে। এই যে কিছু প্রোডাক্ট আছে স্টেপের মধ্যে, এগুলো চিকন, প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা।
180 টাকা।
এরপরে ঠিক এই প্রোডাক্টের মধ্যে স্টেপের চায়না কোয়ালিটির মধ্যে আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, এটাও কিন্তু ঠিক সেম প্রাইস 180 রেঞ্জের মধ্যে।
80 টাকা। ওকে,
এরপরে কিছু ফ্যানেল কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আছে, এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা।
180 টাকা।
এগুলোর মধ্যে 180-র মধ্যে অনেক কোয়ালিটি আপনি পাবেন। তো আমাদের কাছে অনেক কিন্তু নিডিং ডাইং এবং কটন ফেব্রিক চাই, তো আমরা কিছু কটন ফেব্রিক্স এবং নিডিং ডাইং নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু মালের সুইং এবং মালের কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা,
আর এগুলো কিন্তু অনেক মডেল আছে আমাদের কাছে, এখানে ডিসপ্লেতে কিছু হ্যাঙ্গারে ঝুলানো আছে।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 340 টাকা। আপনি মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ কটন নিডিং ডাইং আমাদের সেই কম রেটে আপনি প্রোডাক্ট পাবেন না। প্রাইস হচ্ছে মাত্র 340 টাকা। আর এটা হচ্ছে আপনার নিডিং এর মধ্যে ল্যাকড়া বডি, যেটা একবার স্প্যান্ডিজ, একবারে পাতা, একবারে আপনার টানলে কিন্তু বাড়বে প্রোডাক্টগুলো।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু অনেক গর্জিয়াস কালার এবং রং কস সবকিছু গ্যারান্টি দেওয়া আছে।
ওকে,
আর গ্যারান্টি করা আছে ইনশাল্লাহ, গ্যারান্টি পাবেন। এগুলার প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা।
360 টাকা।
তো দাদা কথা হচ্ছে আমাদের এখানে কিন্তু রাইসা গার্মেন্টসে আসলে আপনার ভিউয়ার্স আমাদের এখানে আসলে আমাদের এখানে প্রোডাক্টের কিন্তু কোনো শেষ নেই। একটা ভিডিওতে আমি দেখতে পাচ্ছেন এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না। তো যারা আসতে চান সরাসরি এসে প্রোডাক্ট নিলে সবচেয়ে বেটার, আর না আসতে পারলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে কুরিয়ারের কন্ডিশনের মধ্যে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। তো আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আমি একবার বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান ফুলবাড়ীয়া সুপার মার্কেট 2 নগর প্লাজা বি ব্লক, দ্বিতীয় তলা 164 নম্বর শপ, রাইসা গার্মেন্টস। আজ থেকে যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন। রিস্ক মুক্ত বিজনেস হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।